নমস্কার, ভালোবাসি কবিতা ইন্দ্রর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। আজ আমি আবারও সেই বিশেষ গুণী মানুষের লেখা একটি কবিতা পাঠ করব। ওনার লেখার মধ্যে দিয়ে আজকের সমাজের যে চিত্র, অর্থাৎ বাস্তবে আমরা যা আজকের দিনে দেখছি, সেটিকে খুব সুন্দরভাবে উনি তুলে ধরেন ওনার লেখার মধ্যে দিয়ে। এবারে আমি একটু কবিতার বিষয়ে দু চার কথা বলি। এই লেখাটি প্রসঙ্গে বলি, আজ আমরা রক্তের সম্পর্ক হলেই মনে করি আমরা এক এবং আমরা একে অপরের আত্মীয়। সত্যি কি তাই? আমরা যদি একটু অন্যদিকে ভাবি তাহলে দেখব একটা কুকুর, একটা বিড়াল কিংবা একটা পাখি, এরা তো কেউ আমাদের রক্তের সম্পর্কে নয়। এদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক না হলেও এরা আমাদের আত্মার সঙ্গে কিন্তু এক এবং এক হয়ে যায়। একটা মানুষ রক্তের সম্পর্ক হয়েও যা দিতে পারে না, এই অবলা পশু পাখিগুলো কিন্তু আমাদের সেই না পাওয়াটার সম্পূর্ণতা করে। এই নিয়েই আজ আমার নিবেদন আমি শুরু করছি। কবিতা মন পিঞ্জরে, কলমে শ্রী ইন্দ্রনারায়ণ চক্রবর্তী। আর কবিতা পাঠে রয়েছি আমি বৈশালী চ্যাটার্জি। যখন আমি থাকি বসে নিরালাতে একলা অবকাশে, পরে মনে তোমার কথা উদাস এমন আঁকে স্মৃতির রঙে হৃদয় পাতায়। ভাব বিনিময়ের সম্পর্ক ছিল গভীর নিবিড়ে, 24 ঘন্টার কাজের ভাগে তুমিও ছিলে তারই মধ্যে। পিঞ্জরে থাকার পরও হয়তো তুমিও ভেবেছিলে আমি আছি এদের সকল হৃদয় পিঞ্জরে। ভালোবাসা দিলে নিলে মায়ার বাঁধনে হৃদয় গভীরে, আজ হৃদয় নীড়ের বাসা ভেঙে অলক্ষ্যে মেললে ডানা নীলাকাশে।
তোমার স্মৃতি রবে প্রতিপলে, দেয় দোলা আমার আমাদের হৃদয়ে। কালের ডাকে সাড়া দিয়ে চলে গেলে কোন সুদূরে, রেখে গেলে শত স্মৃতি আমাদের সকল হৃদয় অন্তরে। মঙ্গলময় ঈশ্বরের কাছে করি প্রার্থনা, নবজীবন সুন্দর সুখের হোক তোমার। সকলে খুব ভালো থাকুন এবং রক্তের সম্পর্ক না হলেও কিভাবে আত্মার সম্পর্ক দিয়ে আপন হওয়া যায়, হয়তো এই কবিতাটি পাঠের মধ্যে দিয়ে একটু হলেও বোঝাতে পারলাম। ধন্যবাদ।